Hello everyone, how are you all doing? আর ইউরোপে আইসা লাভ আছে, বিশেষ করে পর্তুগালে? আপনার দশ বছর সিটিজেনশিপ ল, তারপর দিন ডে বাই ডে তারা ল স্ট্রিক্ট করতেছে, স্ট্রিক্ট অনেক স্ট্রিক্ট করতেছে। আমার মতে আপনারা যারা বাংলাদেশ, বাংলাদেশ এখন অনেক বড় লোক, ফার্স্ট অফ অল আমার মতে অনেক বড় লোক, অনেক রিচ কান্ট্রি। সো যারা আমরা আসি তো আসি, আমরা তো ফেস করতেই আসি। আমার কথা হলো আপনারা আসেন, সমস্যা নেই, ইউরোপে অবশ্যই আসবেন। মানে একটা স্কিল করে আসেন, স্কিল করার পর আমি চাই না যেমন আপনারা যেই অনেক বাংলাদেশে অলরেডি করতেছে যে স্ট্রাগলগুলো আপনারা করেন, ঠিক আছে? আপনারা যেহেতু সময় আছে আপনাদের হাতে, আপনারা একটা স্কিল করেন। স্কিল করলে আবার অনেক দাম, স্কিল কইরা তারপর এইসব দেশে আসেন। এই যে এইসব নেদারল্যান্ডসে আসেন, আইসা ভাই ওগতে টাকা ও সব টাকা নেন, কাজ করেন ভালো, মানে স্কিল ওয়ার্কিং করেন, তাহলে অলওয়েজ ভাই আপনারা আসেন। আইসা পরে এইসব দেশে আসেন, যে জায়গায় নেদারল্যান্ডস এইসব ওয়ার্ক ভিসা, স্কিল ওয়ার্ক ভিসায় আসেন, আপনার সম্মানও থাকবে, আপনার সম্মানও পাবেন, আপনার লাইফে প্যারাও নেই। একটা সময় যে আপনি একদম সেটেলড। তো এটাই আমি সবসময় বলি, আসবেন আসবেন ভালো দেশে। এই পর্তুগাল টর্তুগাল আইসা লাভ নেই, এত কষ্ট করে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা বলে লাগে, আসলে এত টাকা লাগে না, তারপরও তো এই হলো আসবেন, আসলে এইসব দেশে আসবেন, নেদারল্যান্ডস, জার্মানি ফার্স্ট যারা ডেভেলপ মানে ইউরোপের মধ্যে সর্বোচ্চ হাই স্যালারি পে করে ওইসব, বাট স্কিল করে আসবেন। স্কিল দুই তিন মাস কষ্ট করেন, আপনার লাইফ পুরো সারা জীবনের জন্য সেটেল। এটা আমি বারবার বোঝাতে চাই। দুই তিন মাস চার পাঁচ মাস আমরা যারা আসছি তো আসছি, আমরা তো স্ট্রাগল যারা করার তো করতে আসি, বাট আপনারা ওটা করেন না। আপনারা যেহেতু দেশে সময় আছে, স্কিল জব করেন, সব দেশ আপনার আশে আশেপাশে ঘুরবো। যে দেশে আসবেন ওই দেশের ভাষা শিখেন, প্লাস একটা জব, ভালো জব যেটা ডেভেলপ মানে অনেক ডিমান্ড আছে, সরি, ওটা শিখেন, তাহলে দেখবেন আপনার পিছে পিছে সব দেশ ঘুরবো, ঠিক আছে? এনে অনেক শর্টেজ, আসলেই এইসব দেশে অনেক শর্টেজ, এইসব দেশে আপনার স্কিল ওয়ার্কিংয়ের অনেক শর্টেজ, অনেক, এই যে অনেক শর্টেজ, বাট স্কিল ওয়ার্কিং আপনার মুখে বললে হবে না, কাগজে কলমে সার্টিফিকেটে যদি আপনি পারেন তাহলে অবশ্যই আপনি এইসব দেশগুলো সিলেক্ট করবেন, এই যে নেদারল্যান্ডস বা এই জার্মানি, সুইজারল্যান্ড, এগুলা। তো এটাই স্কিল শিখে তারপর আসবেন, আপনার সব দেশ আপনার পায়ে এসে বলবে যে তুই আমার দেশে, আমার দেশে আয়, প্লাস সিটিজেনশিপ সব কিছু সহ, ঠিক আছে? সো বি স্কিল, আপনার স্কিল হন, that's it.